বিশ্ব ফুটবলের সুপারস্টার নেইমার জুনিয়র, এই সুপারস্টার কোভিড উনিশ পজিটিভ হয়েছেন। এজন্য মরার উপর খাড়ার ঘা। চোটে জর্জরিত নেইমার এবার আক্রান্ত হলেন করোনা ভাইরাসে। আর নতুন এই ধাক্কা বিপর্যস্ত নেইমারকে আরও কোণঠাসা করে দিল। নেইমারের করোনা আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছে তার ক্লাব সান্তোস। আল হিলালে যোগ দেওয়ার পর দেড় বছরের মতো মাঠের বাইরে ছিলেন ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। গত জানুয়ারিতে আল হিলাল ছেড়ে নেইমার চলে আসেন সান্তোসে। সেখানেও অবস্থা প্রায় একই রকম। শৈশবের ক্লাবে ফিরে এখন পর্যন্ত কেবল বারো ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার। সাম্প্রতিক সময় অবশ্যই চোট কাটিয়ে ফেরার চেষ্টায় ছিলেন নেইমার। এর মধ্যে ব্রাজিলিয়ান লিগ সিরি আতে সান্তোসের সর্বশেষ ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। সেই ম্যাচে যদিও লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। আর এবার এসব বিপদের সঙ্গে যুক্ত হলো করোনার আঘাত। গত বৃহস্পতিবার কোভিড টেস্টে পজিটিভ হওয়ায় নেইমারকে আইসোলেশনে রাখার কথা জানিয়েছেন সান্তোস। এক বিবৃতিতে ক্লাবটি জানায়, বৃহস্পতিবার পাঁচই জুন নেইমারের শরীরে ভাইরাসজনিত উপসর্গ দেখা যেতে শুরু করে। পরীক্ষার মাধ্যমে করোনা আক্রান্ত বলে নিশ্চিত হওয়া গেছে। করোনায় আক্রান্ত নেইমারকে সারিয়ে তুলতে সর্বোচ্চটা করার কথাও জানিয়েছে ক্লাবটি। উপসর্গ দেখা যাওয়ার পর বৃহস্পতিবার থেকে সব ধরনের কার্যক্রম থেকে দূরে রয়েছেন নেইমার। তিনি বর্তমানে বাড়িতে বিশ্রামে আছেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপসর্গ ভিত্তিক চিকিৎসা নিচ্ছেন। এর আগে চোটের কারণে ক্যারিয়ারের অসংখ্য ম্যাচ মিস করেছেন নেইমার। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে চোটের থাবা যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। Apon news, news desk.